আজ পয়লা ফেব্রুয়ারি রবিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। হুমায়ুনের পাশে আসাউদ্দিন ওয়েসি, বঙ্গে জেইউপির সঙ্গে নির্বাচনী জোট ঘোষণা মিমে। তোলাবাজ সরকারকে যোগ্য জবাব দিতে আমাকে নতুন দল গড়তে হয়েছে, মমতা অভিষেককে এক যোগে তোপ হুমায়ুনের। ভোটের মুখে হুমায়ুনের দলে যোগ দিলেন ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসির হায়দার, গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। বিরাট ধাক্কা খেতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, জনসভা থেকে হুঙ্কার দিলেন অমিত শাহ। লোক হাসানো কথা বলছেন অমিত শাহ, আক্রমণ করে বললেন অভিষেক ব্যানার্জি। প্রকাশ্য মঞ্চে দিলীপের প্রতি সৌজন্য ক্রমে বাড়ছে শুভেন্দুর, দিল্লির নির্দেশ নাকি নেপথ্যে অন্য কারণ, জল্পনা তুঙ্গে। anubrata mandal এর দাদার বিরুদ্ধে পুকুর বুজিয়ে নির্মাণ তৈরির অভিযোগ, বোলপুর পুরসভার নির্দেশে বন্ধ হলো কাজ। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir এর জনতা উন্নয়ন পার্টির সঙ্গে আসাউদ্দিন ওয়েসির মিমের নির্বাচনী জোট ঘোষণা হয়েছে। শনিবার মুর্শিদাবাদের রেজিনগরে আয়োজিত সভায় মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি এই জোটের কথা স্পষ্ট করে দেন। হুমায়ুন দু হাজার পঁচিশের ডিসেম্বরে দল গঠনের পর প্রথমে একশোর কাছাকাছি, পরে দুশো আসনে লড়াইয়ের কথা ঘোষণা দিয়েছিলেন এবং মিমের সঙ্গে জোটের ইচ্ছা প্রকাশ করেছিলেন। ফেব্রুয়ারিতে ওয়েসির সঙ্গে হায়দ্রাবাদের সাক্ষাতের কথা থাকলেও শনিবারের সভায় সোলাঙ্কি জোটে শিলমোহর দেন। সোলাঙ্কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র সমালোচনা করে বলেন, মমতাই বিজেপিকে রাজ্যে নিয়ে এসেছেন। তিনি কটাক্ষ করেন, আরএসএস এর দুটি ফুল, বিজেপি আর তৃণমূল। ওয়াকফ আইন, SIR চালু হওয়া নিয়ে মমতার বিরোধিতার অভিযোগ তুলে বলেন, মমতা যা বলেন তার উল্টো করেন। দু হাজার একুশে বিজেপি আটকাতে মমতাকে ভোট দিয়েছিলেন সংখ্যালঘুরা, কিন্তু এবার তারা জেইউপি ও মিমকে ভোট দেবেন। রাজ্যের পরিবর্তনের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন তিনি। জোট পাকা হলেও আসন বন্টন নিয়ে আলোচনা এখনো হয়নি, তা সময় সাপেক্ষ। এছাড়া সেলিমের সঙ্গে হুমায়ুনের সাক্ষাৎ নিয়ে জোটের সম্ভাবনা নিয়ে প্রশ্ন উঠেছে। তোলাবাজ সরকারকে যোগ্য জবাব দিতে আমাকে নতুন দল গড়তে হয়েছে, মমতা অভিষেককে এক যোগে তোপ হুমায়ুনের। তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক Humayun Kabir নতুন দল জনতা উন্নয়ন পার্টি গঠন করে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘিতে শনিবার আয়োজিত বৃহৎ সমাবেশ থেকে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন। তৃণমূলকে তোলাবাজি, দুর্নীতি, বিভাজন ও শৃঙ্খলাহীনতার দায়ে অভিযুক্ত করে তিনি দলটিকে মিথ্যেবাদী ও তোলাবাজ সরকার বলে কটাক্ষ করেন। হুমায়ুন জোট গঠনের ইঙ্গিত দিয়ে বলেন, অশুভ শক্তির বিরুদ্ধে একা লড়াই কঠিন, সংখ্যালঘু সহ সকলকে একত্রিত করে লড়তে হবে। তিনি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানের জন্য দেওয়া উস্কানিমূলক মন্তব্যের জন্য হিন্দু সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা চান এবং বলেন, মমতার নির্দেশে তা করেছিলেন, কিন্তু আর কখনো এমন করবেন না। সভায় ওয়াকফ অশান্তি, বেলডাঙ্গা ঘটনা, পুলিশ প্রশাসনের পক্ষপাত, লক্ষ্মীর ভান্ডার, এসএসসি দুর্নীতি নিয়েও তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগে সরকার উৎখাতের হুঁশিয়ারি দেন। তিনি মিমের সঙ্গে জোটের সম্ভাবনা উস্কে দিয়ে জানান, আগামী ব্রিগেড সমাবেশে আসাউদ্দিন ওয়েসি উপস্থিত থাকতে পারেন, যেখান থেকে বড় জোটের ঘোষণা আসতে পারে। হুমায়ুনের লক্ষ্য তৃণমূল সরকারকে পরাজিত করে রাজ্যে পরিবর্তন আনা।
ভোটের মুখে হুমায়ুনের দলে যোগ দিলেন ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসির হায়দার, গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে পশ্চিমবঙ্গে রাজনৈতিক জোট বদলের ঘটনা ঘটছে। তৃণমূল বিজেপির মুখোমুখি লড়াইয়ের মাঝে অন্য বিরোধী দলগুলির জোট নিয়ে বিভ্রান্তি রয়েছে। এর মধ্যে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসির হায়দার শনিবার মুর্শিদাবাদের রেজিনগরে তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিয়েছেন। একই সভায় আরও কয়েকজন যোগ দেন, তাদের মধ্যে রয়েছেন হুমায়ুনের ছেলে গোলাম নবী আজাদ। তৃণমূল এই দলবদলকে গুরুত্ব দিচ্ছে না। দলের মুখপাত্র বলেন, এদের কোনো রাজনৈতিক আদর্শ নেই, আজ এ দল কাল ও দল করে বেড়ায়, দল বদলে কিছু যায় আসে না। তৃণমূল নেতৃত্বের মতে ইয়াসিরের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, তাই প্রভাব শূন্য। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে জেইউপি দু হাজার ছাব্বিশে কিছু প্রভাব ফেলতে পারে। তবে বিশ্লেষকদের মতে মুর্শিদাবাদ ছাড়া অন্যত্র দাগ কাটা কঠিন। সভায় উপস্থিত ছিলেন মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি এবং আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইন্তাজ আহমেদ মোল্লা। হুমায়ুনের পাশে বসে ইয়াসির ফটোশুটও করেন। বিরাট ধাক্কা খেতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, জনসভা থেকে হুঙ্কার দিলেন অমিত শাহ। নির্বাচনমুখী পশ্চিমবঙ্গে এসে আক্রমণাত্মক সুরে শাসক দলকে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার রাতে কলকাতায় পৌঁছে শনিবার সকাল এগারোটা দশ মিনিটে ব্যারাকপুরের আনন্দপুরী খেলার মাঠে বিজেপির কর্মী সম্মেলনে যোগ দেন তিনি। সেখান থেকেই বাংলার সরকার পরিবর্তনের ডাক দেন অমিত শাহ। আর তার স্পষ্ট বক্তব্য, তৃণমূল সরকারকে উৎখাত করতে হবে। সভা মঞ্চ থেকে রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে সরব হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহের অভিযোগ, পশ্চিমবঙ্গের ক্রমাগত অনুপ্রবেশ গোটা দেশের কাছে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, সীমান্তে কাঁটা তার বসানোর জন্য জমি দিচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীরা রাজ্যে ঢুকলেও পুলিশ তাদের আটকাচ্ছে না বলেও অভিযোগ তোলেন তিনি। অমিত শাহের দাবি, একবার বিজেপিকে সুযোগ দিলে অনুপ্রবেশকারীদের রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হবে এবং এতে মুখ্যমন্ত্রী বড় ধাক্কা খেতে চলেছেন। এছাড়াও আনন্দপুরের নাজিরাবাদ অগ্নিকাণ্ড নিয়ে রাজ্য সরকারকে কাঠ গোড়ায় তোলেন অমিত শাহ। তার বক্তব্য, এই অগ্নিকাণ্ড কোনো দুর্ঘটনা নয়, বরং তৃণমূল সরকারের দুর্নীতির ফল। মোমো কারখানার মালিকানা, আর্থিক লেনদেন এবং বিদেশ সফর নিয়ে প্রশ্ন তুলে ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানান তিনি। অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি নিয়েও প্রশ্ন তোলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার হুঁশিয়ারি, বিজেপি ক্ষমতায় এলে নাজিরাবাদ কাণ্ডের সঙ্গে যুক্তদের কঠোর শাস্তি দেওয়া হবে। পাশাপাশি তিনি বলেন, চলতি বছরে তৃণমূলকে টাটা বাই বাই বলার বছর। ব্যারাকপুরের সভা থেকে অমিত শাহ দাবি করেন, আসন্ন নির্বাচনে বিজেপি পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাবে এবং বিপুল ব্যবধানে জয়ী হবে। মা মাটি মানুষ এই স্লোগানকে কটাক্ষ করে তিনি বলেন, রাজ্যে না আছে মায়ের নিরাপত্তা, না আছে মাটির সুরক্ষা, সবকিছুই অনুপ্রবেশকারী ও সিন্ডিকেটের দখলে। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত কটাক্ষ করতেও ছাড়েননি অমিত শাহ। তিনি বলেন, ভাইপোকে মুখ্যমন্ত্রী বানানোর স্বপ্ন মুখ্যমন্ত্রীর দৃষ্টিকে আচ্ছন্ন করেছে। SIR প্রসঙ্গে তার মন্তব্য, মমতা যতই বিরোধিতা করুক না কেন SIR হবেই এবং অনুপ্রবেশকারীদের রাজ্য ছাড়তে হবে।
मां माटी और मानुष का नारा देकर mamata banerjee सत्ता में आई, यहां पर मां असुरक्षित, महिलाओं की सुरक्षा का कोई ठोर ठिकाना नहीं, माटी भूमि घुसपैठिए हजम कर गए हैं और मानुष ममता की सिंडिकेट से परेशान है। मां, माटी और मानुष तीनों की रक्षा करनी है तो वंदे मातरम का सम्मान करने वाला कमल फूल का भारतीय जनता पार्टी का सरकार बनानी पड़ेगी, भारतीय जनता पार्टी की सरकार।
লোক হাসানো কথা বলছেন অমিত শাহ, আক্রমণ করে বললেন অভিষেক ব্যানার্জি। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ব্যারাকপুর ও শিলিগুড়িতে সভা করে তৃণমূল সরকারকে দুর্নীতি, আনন্দপুরের অগ্নিকাণ্ড সহ একাধিক বিষয়ে তীব্র আক্রমণ করেন। তিনি আনন্দপুরের ঘটনাকে দুর্নীতির ফল বলে অভিহিত করে রাজ্য সরকারকে দায়ী করেন। এর কড়া জবাব দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিমানবন্দর থেকে দিল্লি যাওয়ার আগে তিনি অমিত শাহকে আক্রমণ করে বলেন, দুর্নীতির অভিযোগ তোলার সময় শাহ যাকে পাশে বসান তিনি সবচেয়ে বেশি দুর্নীতি করেছেন। গত দশ বছরের বিজেপির দুর্নীতি নিদর্শন তুলে ধরে তিনি বলেন, বিরোধী দলনেতা হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানের মতো নেতাদের উদাহরণ দিয়ে এসব লোক হাসানো কথা। কেন্দ্র বাংলার জন্য কি করেছে তার রিপোর্ট কার্ড দেখাতে বলেন অভিষেক। বাড়ি, পানীয় জল, রাস্তা, দশ লক্ষ কোটি টাকার বরাদ্দ, একশো দিনের কাজের টাকা, সবকিছুর শ্বেতপত্র প্রকাশের দাবি তোলেন। পানীয় জলের টাকা আটকে রাখার অভিযোগও করেন। আনন্দপুরের ঘটনা নিয়ে বলেন, বিজেপি শকুনের রাজনীতি করেন, একটা ঘটনা নিয়ে রাজনীতি করে। সরকার দ্রুত ব্যবস্থা নিয়েছে, মোমো সংস্থার বিরুদ্ধে অ্যাকশন হয়েছে। পাল্টা নীরব মোদী, মেহুল চোকসির উদাহরণ টেনে বলেন, তারা মোদীর সঙ্গে বিদেশ সফরে গিয়েছেন, পনেরো কুড়ি হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছেন। গোয়া ইন্দোরের ঘটনায় মোদীকে দায়ী করা উচিত কিনা প্রশ্ন তোলেন। অনুপ্রবেশ নিয়ে শাহের অভিযোগের জবাবে বলেন, অনুপ্রবেশের নমুনা ঝুলন গোস্বামী, অমর্ত্য সেন, মোহাম্মদ সামি, যাদের বিজেপি ছাড়ে না। প্রকাশ্য মঞ্চে দিলীপের প্রতি সৌজন্য ক্রমে বাড়ছে শুভেন্দু। দিল্লির নির্দেশ নাকি নেপথ্যে অন্য কারণ, জল্পনা তুঙ্গে। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে পশ্চিমবঙ্গ বিজেপির অন্দরে শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষের সম্পর্ক নিয়ে জল্পনা বেড়েছে। সম্প্রতি দুর্গাপুরে বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের কর্মসূচিতে দুজন একসঙ্গে উপস্থিত ছিলেন। শুভেন্দু প্রকাশ্য মঞ্চ থেকে দু তিনবার দিলীপকে বর্ষিয়ান নেতা, সম্মানীয় দিলীপ ঘোষ বলে সম্বোধন করেন এবং দিলীপ দা বলে উল্লেখ করেন। লোকসভা নির্বাচনে আক্রান্ত প্রার্থীদের তালিকায় দিলীপকে দাদা বলে, কিন্তু হিরণ চট্টোপাধ্যায়কে শুধু ঘাটালের প্রার্থী বলে উল্লেখ করেন। দিলীপও আগের চেয়ে সংযত, সতীর্থদের বিরুদ্ধে বাঁকা মন্তব্য বন্ধ, ডাক না পেলেও বিরূপ প্রতিক্রিয়া নেই, সংবাদ মাধ্যম এড়ানোর চেষ্টা করছেন। অমিত শাহের সাম্প্রতিক সফরে দিলীপকে মূল স্রোতে ফিরিয়ে আনার পর এই সৌজন্য বেড়েছে। বিজেপির অন্দরে মনে করা হচ্ছে, উচ্চতর নেতৃত্বের বার্তা বা ঐক্যের প্রয়োজনে শুভেন্দু অতিরিক্ত সতর্ক, কর্মীদের উজ্জীবিত করতে পারস্পরিক সম্মান দেখাচ্ছেন। দিলীপ শুভেন্দুর সম্পর্ক বরাবর মধুর থাকলেও লোকসভায় আসন বদল, দিলীপের পরাজয়, দীঘায় মমতার আমন্ত্রণে জগন্নাথ দর্শনের পর মধুরতম হয়েছিল। খড়গপুর সদর আসন নিয়ে জল্পনা রয়েছে। দিলীপ ফিরতে চান, হিরণ ছাড়তে নারাজ। বিধানসভা নির্বাচনে শুভেন্দুর দায়িত্ব বেশি, তাই দলীয় ঐক্যের ছবি তুলে ধরায় জোর দিচ্ছেন তিনি।
অনুব্রত মণ্ডলের দাদার বিরুদ্ধে পুকুর বুজিয়ে নির্মাণ তৈরির অভিযোগ, বোলপুর পুরসভার নির্দেশে বন্ধ হলো কাজ। বীরভূমের বোলপুর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কালীমোহনপল্লী এলাকায় প্রায় দু বিঘা জমির ওপর একটি পুকুর ভরাট করে বেআইনি বহুতল নির্মাণ তৈরির অভিযোগ উঠেছে। শোনা যাচ্ছে ওখানে নার্সিংহোম হবে। অভিযোগের তীর তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের দাদা সুব্রত মণ্ডলের দিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্মাণ কাজে পুরসভার জলের ট্যাঙ্ক এবং গাড়ি ব্যবহার করা হচ্ছিল, যা পুরসভার সাহায্য নিয়ে বেআইনি কাজ চালানোর ইঙ্গিত দেয়। এতে বাস্তুতন্ত্রের মারাত্মক ক্ষতি হয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো ছিয়াশি, পশ্চিমবঙ্গ ভূমি সংরক্ষণ আইন উনিশশো পঞ্চান্ন, মৎস্য আইন উনিশশো চুরাশি এবং জলাভূমি সংরক্ষণ বিধি অনুযায়ী পুকুর ভরাট সম্পূর্ণ নিষিদ্ধ। উচ্চ আদালত ও সুপ্রিম কোর্টে একাধিক নির্দেশও রয়েছে। শোরগোলের মধ্যে শনিবার পুরসভার নির্দেশে নির্মাণ কাজ বন্ধ করা হয়। পুরসভার ইঞ্জিনিয়ার বাপি বীরবংশী জানান, চেয়ারপারসনের নির্দেশে সাইট পরিদর্শন করে কাজ বন্ধ করা হয়েছে। সংশ্লিষ্টদের কাগজপত্র নিয়ে হাজির হতে বলা হয়েছে এবং জলের গাড়ি কারা এনেছিল তা খতিয়ে দেখা হবে। বিরোধীরা অভিযোগ করেন, অনুব্রতের প্রভাবে প্রশাসন নীরব ছিল। স্থানীয় কাউন্সিলর তাপসী বাউরি ও তৃণমূল নেতা নরেশ বাউরিও যুক্ত। সিপিএম নেতা গৌতম ঘোষ বলেন, তৃণমূলের মদতে জমি মাফিয়ারা এসব করছে। বিজেপি নেতা কাঞ্চন ঘোষ প্রশ্ন তোলেন, প্রশাসন এতদিন কি করছিল? তৃণমূল কাউন্সিলর তাপসী বলেন, তিনি কিছু জানেন না, পুরসভায় ব্যবস্থা নেবে। পুর কর্তৃপক্ষ নথিপত্র যাচাই করে পরবর্তী পদক্ষেপের কথা জানিয়েছে। সুব্রত মণ্ডল মন্তব্য করতে রাজি হননি। হিন্দুদের কাছে ক্ষমা চাইছি, ভরা সভায় দাঁড়িয়ে মাথা নত। কেন ক্ষমা চাইলেন হুমায়ুন? তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir নতুন দল জনতা উন্নয়ন পার্টি গঠনের পর আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। প্রায় প্রতিদিন সভা মঞ্চ থেকে তৃণমূল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করছেন। শনিবার মুর্শিদাবাদের রেজিনগরের সভাতেও একই ছবি দেখা গেল। এদিনের সভায় সবচেয়ে আলোচিত হয়েছে হুমায়ুনের ক্ষমা চাওয়ার ঘটনা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সময় দেওয়া বিতর্কিত মন্তব্যের জন্য তিনি হিন্দু সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা চান। লক্ষ লক্ষ মানুষের সামনে করজোর করে বলেন, সেদিন হিন্দু ভাইদের মনে আঘাত লেগেছিল, আমি ক্ষমা চাইছি। ভবিষ্যতে আর কোনো উস্কানিমূলক বা সাম্প্রদায়িক কথা বলবো না, আপনারা আমার ওপর ভরসা রাখতে পারেন। কেন সেদিন এই কথা বলতে হয়েছিল তার ব্যাখ্যা দিয়ে হুমায়ুন বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বহরমপুরে ইউসুফ পাঠানকে জেতানোর জন্য তা করেছিলেন। আগের দিন যোগী আদিত্যনাথ তাকে দাঙ্গাবাজ বলে আক্রমণ করায় প্রতিবাদ করতে হয়েছিল, কিন্তু সেই সময় তৃণমূলের কোনো বড় নেতা পাশে দাঁড়াননি, তাই অনুতপ্ত হয়ে ক্ষমা চান। সংখ্যালঘু প্রসঙ্গে তিনি বলেন, সংখ্যালঘু শুধু মুসলিম নয়, আদিবাসী, তপশিলি জাতি, ওবিসিরাও সংখ্যালঘু। রাজনীতিতে শুধু মুসলিমদেরই দেখানো হয়। মুর্শিদাবাদের মুসলিমরা সবসময় ধর্মনিরপেক্ষ শক্তিকে সমর্থন করেছে। কংগ্রেস বাম নেতাদের বারবার জিতিয়েছে। হুমায়ুনের এই ক্ষমা চাওয়া ও তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ রাজ্যের রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি করেছে এবং আগামী দিনে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।
আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
থেকেছেন প্রধানমন্ত্রীর নিরাপত্তারক্ষী। রাজ্য পুলিশের নয়া ডিজি পীযূষ পাণ্ডের আসল পরিচয় জেনে নিন। রাজ্য পুলিশের ডিজি পদে রাজীব কুমারের মেয়াদ একত্রিশে জানুয়ারি শেষ হয়েছে। তার আগে শুক্রবার পীযূষ পাণ্ডেকে এই পদে নিয়োগ করা হয়েছে। নবান্ন সূত্রের খবর, তিনি বর্তমানে ভারপ্রাপ্ত ডিজি হিসেবে দায়িত্ব পালন করছেন। ডিজি পদে স্থায়ী নিয়োগ নিয়ে এখনো জটিলতা রয়েছে। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের রায়ের পর নতুন মামলা শুরু হয়েছে। পীযূষ পাণ্ডে উনিশশো তিরানব্বই সালে পশ্চিমবঙ্গ ক্যাডারের আইপিএস অফিসার, বিআইটি মিস্টা থেকে প্রযুক্তি নিয়ে স্নাতক এবং আইআইটি কানপুর থেকে এমটেক করার পর ইউপিএসসি দিয়ে পুলিশ সার্ভিসে যোগ দেন। তার ক্যারিয়ার পরিচ্ছন্ন ও চমকপ্রদ। শান্ত স্বভাবের এই অফিসার নিজেকে আড়ালে রাখতে পছন্দ করে। তিনি একসময় এসপিজির ইন্সপেক্টর জেনারেল ছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর নিরাপত্তার দায়িত্বে ছিলেন। পরে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীকালে তিন বছর তার নিরাপত্তার দায়িত্ব সামলান। দু হাজার পনেরো সালে মেয়াদ শেষ হওয়ার পর দু বছর এক্সটেনশন পান এবং প্রেসিডেন্ট মেডেল লাভ করেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ডিরেক্টর সিকিউরিটি পদেও দায়িত্ব পালন করেছেন পীযূষ। রাজ্যের শীর্ষ আমলাদের অনেকের মতে ভারপ্রাপ্ত হলেও তার যোগ্যতা রয়েছে ডিজি পদে স্থায়ী নিয়োগের। আইন ও নিয়মের তোয়াক্কা না করে অসহনীয় দুর্ভোগ তৈরি করা হচ্ছে। আবার জ্ঞানেশকে চিঠি মমতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR প্রক্রিয়া নিয়ে ফের নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা এক দীর্ঘ চিঠিতে তিনি অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গে SIR এর নামে এমন প্রক্রিয়া চালানো হচ্ছে যা আইন, সংবিধান ও গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী। চিঠিতে মমতা দাবি করেন, এই প্রক্রিয়ায় সাধারণ মানুষের চরম ভোগান্তি হচ্ছে, মানবাধিকার ও মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। সরকারি হিসাবে প্রায় একশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে উল্লেখ করেন। তিনি জানান, এর আগেও একাধিকবার কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। সবচেয়ে গুরুতর অভিযোগ, দেশের নির্বাচনী ইতিহাসে প্রথমবার পশ্চিমবঙ্গে প্রায় আট হাজার একশো জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। এদের কোনো উপযুক্ত প্রশিক্ষণ বা দক্ষতা নেই, অথচ সংবেদনশীল ও বিচারিক প্রকৃতির কাজে যুক্ত করা হয়েছে। জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ বা ভোটার নিবন্ধন বৃদ্ধিতে এদের ভূমিকার কোনো উল্লেখ নেই। মমতা বলেন, আইন অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব ইআরও ও এআরওদের ওপর, কিন্তু তাদের কোণঠাসা করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা খর্ব করা হচ্ছে। কোনো সাংবিধানিক সংশোধন ছাড়া সমান্তরাল কাঠামো তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গে SIR পদ্ধতি অন্য রাজ্যের থেকে সম্পূর্ণ আলাদা। শুনানি, নথি যাচাই, মাইক্রো অবজারভারের ভূমিকা, পারিবারিক নথি বা ডোমিসিয়াল সার্টিফিকেট গ্রহণে ভিন্ন মানদণ্ড প্রয়োগ করা হচ্ছে। এতে প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ এবং বিপুল সংখ্যক যোগ্য ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। চিঠি শেষে মমতা কড়া ভাষায় বলেন, এই ভিন্ন নিয়ম ফেডারেল কাঠামো, গণতান্ত্রিক মূল্যবোধ ও মৌলিক অধিকারের পরিপন্থী। তিনি অবিলম্বে হস্তক্ষেপের আবেদন জানিয়ে সাংবিধানিক আস্থা ফেরানোর ও নাগরিক অধিকার রক্ষার দাবি করেছেন। খবর আজকের মতো এখানে শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি।